আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে পপুলার ক্যাটাগরির কিছু used laptop দেখাবো, তার সাথে ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপও থাকবে। যারা আসলে মিড বাজেটের ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, যেমন 10 জেনারেশন, 8 জেনারেশন বা 11 জেনারেশন ক্যাটাগরির ল্যাপটপ চান, তাদের জন্য মূলত আমরা আজকের ভিডিওটা আপলোড করব। তো এখানে বেশ কিছু মডেল রাখা আছে, এইচপি এলিট বুক যেগুলা 11 জেন, i5, i7 এবং এইচপি এলিট বুকের 10 জেনারেশন, তার সাথে ইকুইভ্যালেন্ট রাইজেন প্রসেসর দিয়েও বেশ কিছু ল্যাপটপ থাকবে 13 জেনারেশন পর্যন্ত। আপনারা যদি এক্স্যাক্টলি এই ল্যাপটপগুলোর ডিটেলস কনফিগারেশন সহকারে জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম একটু মিনিমাম প্রাইজে আমরা একটা বেটার কোয়ালিটি বা বেটার কনফিগারেশনের ল্যাপটপ দেখাবো। যারা আসলে মিনিমাম প্রাইজে 10 জেনারেশন ইকুইভ্যালেন্ট ল্যাপটপ পারচেস করতে চান, আমার হাতের এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে Ryzen 5 4000 series processor, 8 GB RAM, DDR4 এর 3200 বাসের এবং 256 জিবি এসএসডি। 10 জেনারেশনে কিন্তু শুধু ইন্টেল প্রসেসর যদি হয় সেক্ষেত্রে 3200 বাসের র্যাম হয় না, বাট যেটা রাইজেন প্রসেসর আছে সেটা কিন্তু 3200 বাসের আপনারা র্যাম পেয়ে যাবেন। এখানে মেনশন করা আছে 3200 বাসের র্যাম। ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে র্যাম ইউজ করা আছে, বাকি স্লটটা এমটি আছে, চাইলে আপনারা র্যাম আরও আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটার এক্সট্রা একটা ফ্যাসিলিটিস আছে, যেমন M.2 এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, যেটার প্রসেসরের মডেল হচ্ছে Ryzen 5 4000 series processor, fingerprint, backlit, clickless trackpad। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। আর 14 ইঞ্চি ন্যারো বেজেলের ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি পর্যন্ত। আমি একটু এটার front side, back side looks দেখিয়ে দিচ্ছি। Original Windows 10, life time license copy, fully fresh condition, back side এবং ফ্রন্ট সাইড। তো এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, যেটা বলেছি 4 ঘন্টার উপরেই ব্যাটারি ব্যাকআপ আপনারা পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 40,500 টাকায়, একদমই রিজনেবল প্রাইস। শপে এসে দেখে শুনে তিন চারটা কোয়ান্টিটি আছে, একটা পারচেস করতে পারবেন। নেক্সট যে একটা brand new open box laptop দেখাবো, যেটা হচ্ছে এইচপি 14S সিরিজের একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা not a single use, just brand new open box। এটার কনফিগারেশন হচ্ছে Ryzen 5 7000 series processor। যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, কোর i5 13 generation equal, সাথে থাকবে 8 জিবি DDR5 এর র্যাম, যেটা হচ্ছে একদম লেটেস্ট DDR5 এর র্যাম থাকে, 512 জিবি জেন 4 এর এসএসডি। ল্যাপটপটা ফুললি প্লাস্টিক দিয়ে বিল্ড করা, সিলভার এবং গ্রে আর ব্ল্যাকের একটা কম্বিনেশন আছে। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, 4 GB রেডনের share graphic, যেটা দিয়ে ছোটখাটো গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করা যাবে। ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। আমি ল্যাপটপের একটু ফ্রন্ট সাইড লুকস দেখিয়ে দিচ্ছি, দেখতে কিরকম লাগে, এবং সাথে ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি। Fully fresh condition, not a single use অবস্থায় আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। প্রিভিয়াস প্রাইস ছিল 58,500, ডিসকাউন্ট করে দিয়েছি, এখন বর্তমানে 55,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটি কিন্তু আরো অন্য সব কোম্পানি থেকে একটু ডিফারেন্ট। আমরা প্রত্যেকটা ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে দিচ্ছি আপনাদেরকে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। পুরো আগস্ট মাস জুড়ে আপনারা এই ফ্যাসিলিটিসটা পেয়ে যাবেন। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 845 G8। তো G8-এর এই ল্যাপটপটা হচ্ছে Ryzen 5 5000 series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 11 generation equal। এটা হচ্ছে Ryzen 5 Pro সিরিজের processor, 16 GB RAM, 512 GB SSD। Definitely 16 GB র্যামটা 3200 বাসের, 512 জিবি জেন 4-এর এসএসডি। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 8 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, প্রফেশনাল গেমিং এবং ভিডিও এডিটিং পারপাস ইউজ করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস mat display, যার ভিউ অ্যাঙ্গেল 165 ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। আমি একটু front side, back side looks দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। Original Windows 11, life time license copy, 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের ওয়ান অফ the best একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা সবসময় অ্যাভেলেবেল, সব জায়গায় পাওয়া যায় না। জাস্ট লুকসটা দেখেন, মনে হচ্ছে একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্সের লুকস আছে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T14, মডেলটা দেখিয়ে দিচ্ছি, T14। এটা হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor, যেটার মডেল হচ্ছে 6450U। সাথে থাকবে 16 জিবি র্যাম 3200 বাসের, 256 জিবি এসএসডি, 8 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স। আমাদের প্রোডাক্টগুলো আসলে লুকটা এমন থাকে, এমন কন্ডিশনে রাখার চেষ্টা করি যাতে আপনারা এই কন্ডিশন অবস্থায় পারচেস করেন, আগামী মিনিমাম 3 থেকে 4 বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। ল্যাপটপের কন্ডিশনটা যদি একটু বেশি নর্মাল হয়, সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপে ওইরকম হাই পারফরমেন্সটা পাওয়া যায় না, এটা অবশ্যই আপনারা কম বেশি জানেন। তো এই ল্যাপটপটা কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। একটা এক্সট্রা ফ্যাসিলিটিস হচ্ছে type C Thunderbolt charging. Fast চার্জের পাশাপাশি মোটামুটি 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 44,500 টাকা, একদমই রিজনেবল প্রাইস। কোয়ান্টিটি দুই একটা আছে, দেখে শুনে নিতে পারবেন। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি আপনারা প্রাইভেসি ওয়েব ক্যামেরাও পেয়ে যাচ্ছেন। নেক্সটে আরেকটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে 840, মানে 840 G8। এটা হচ্ছে কোর i7-এর 11 জেনারেশন। আমাদের কাছে Core i7 11 gen, Core i5 11 gen, দুইটা ভেরিয়েন্ট আছে। সো কোর i7-এর 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা তো আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system সবকিছু অ্যাভেলেবেল আছে। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, face ID camera, privacy web camera. আর এটা ডিসপ্লে ভিউ অ্যাঙ্গেল 165 ডিগ্রি পর্যন্ত, টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটা দেখতে আসলে ছোট মনে হয়, বাট একুরেট 14 ইঞ্চি, ক্যারি করার জন্য কমফোর্টেবল। যারা একটু অফিস ওয়ার্ড এক্সেলের একটু হাই পারফরমেন্সের কাজ করতে চান, অটোক্যাড, 3D studio max, তাদের জন্য কমফোর্টেবল। অরিজিনাল উইন্ডোজ 11 আছে। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 68,500 টাকা। এটার কিন্তু আমাদের কাছে কোর i5 variant আছে। আমি কোর i5-এর লুকসটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে HP EliteBook 840 G8। এটা কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। চাইলে এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। অ্যাজ লাইক সেমটার হচ্ছে লুকসটা। এ ধরনের মোটামুটি সবটাই পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, যেমন fingerprint, backlit, joystick, dual click trackpad সবকিছু পেয়ে যাচ্ছেন। এটাও 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা। আর পারচেস করতে পারবেন মাত্র 62,500। কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। লাস্ট মোমেন্টে আমরা 10 জেনারেশনের দুইটা ল্যাপটপ দেখাবো। প্রিমিয়াম লুকে একটা ল্যাপটপ দেখাবো। এটার মডেল হচ্ছে 830 G7। ল্যাপটপটা খুবই প্রিমিয়াম একটা লুকস আছে। এটার configuration Core i7 10 generation processor, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। চাইলে এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের একটু লুকসটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, কারণ এই ধরনের ল্যাপটপে কিন্তু বর্তমানে কালার করা পাওয়া যায়। আমরা কখনোই কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না, একদম যেটা থাকবে সবকিছু অথেন্টিক। কন্ডিশনের উপরে প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে। যদি এরকম সুপার কন্ডিশন বা সুপার ফ্রেশ প্রোডাক্ট হয়, ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আমরা সাধারণত যেই ল্যাপটপগুলো বিজ্ঞাপন করি, প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু অন্য জায়গায় অনেক কমে পাওয়া যায়। ডেফিনেটলি এই ল্যাপটপগুলো কোয়ালিটির জন্য প্রাইস কম বেশি হয়। তো আমার হাতে তো হচ্ছে 830 G7, Core i7 10 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, র্যাম এসএসডি upgrade করতে পারবেন। 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। ল্যাপটপটা একদম প্রিমিয়াম লুকসে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। Face ID camera, web camera, fingerprint, backlit, clickless trackpad সবকিছু পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা পড়বে মাত্র 62,500, একদম রিজনেবল প্রাইস। 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে 840 G7। এটা যেমন ছিল 830, মানে 830 G7, এটা হচ্ছে 840 G7। এটাও Core i7 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, fingerprint, backlit, joystick, dual click trackpad. Just এটাতে হচ্ছে 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display. Condition বা লুকসটা দেখিয়ে দিচ্ছি। কোনো ল্যাপটপ কিন্তু আমাদের কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা না। আপনারা দেখে শুনে নিতে পারবেন। Original Windows 11, life time license copy. আর এটা পারচেস করতে পারবেন মাত্র 62,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিড বাজেটে মোটামুটি পপুলার বা হাই প্রফেশনালি কাজ করার জন্য বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি।
যাদের বাজেট আর কি 50,000 টাকার আশেপাশে, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ কালেক্ট করে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।